প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা এবং যারা এসএসসি পরীক্ষার্থী রয়েছে, আমরা আজকে উচ্চতর গণিতের 8.3 অনুশীলনীর যে 13 নম্বর অঙ্ক রয়েছে, এখানে আসলে অঙ্কগুলো অনেক বড় বড়, একসাথে আমরা আসলে খুব বেশি অঙ্ক হয়তো করতে পারবো না। তো আমরা প্রথমে ক নম্বরটা শুরু করছি। তো এখানে সমাধান করো আমরা 12 নম্বরে করেছি, এগুলো একটু সিম্পল ছিল। তো এগুলোর ক্ষেত্রে একটু আসলে অ্যান্সারগুলো বড় বড় হবে, কোনোটা 3টা 4টা 5টা করে উত্তর আসে। তো কিভাবে আসবে সেগুলো আমরা দেখব। এখানে সমাধান করো মানে হচ্ছে থিটার মানটা বের করতে হবে। তার উপরে দেখো একটা ব্যবধি অর্থাৎ একটা সীমা দেওয়া আছে যে থিটার মানটা এটা 0 রেডিয়ান ধরতে হয়, 0-র চেয়ে বড় 2 পাই, অর্থাৎ পাই মানে 180 ডিগ্রি, তাহলে 2 পাই মানে হচ্ছে 360 ডিগ্রির চেয়ে ছোট। এই সীমানাটা অনেক বড় জন্যই আসলে অ্যান্সার বেশি আসে। আর আগের অঙ্কটায় দেখো 90 ডিগ্রির চেয়ে ছোট ছিল, পাই বাই 2 মানে 90, আর 0-র চেয়ে বড়, এখানে অ্যান্সারগুলো কিন্তু কম আসছিল, একটা বা খুব বেশি হলে দুটো করে আসছিল। তো যাই হোক, এবার আমরা 13-র ক নম্বরটা শুরু করছি। আমরা কিভাবে করব সেটা তোমরা দেখো। তো অনুশীলনীর অন্যান্য পার্টগুলো দেখতে গেলে আমরা এই ভিডিও নিচে প্লেলিস্টের লিঙ্কগুলো দিয়ে দিই, সেখান থেকে তোমরা দেখে নেবে। আমরা বরাবর সবগুলোই প্লেলিস্টের লিঙ্ক আমাদের দেয়া থাকে আসলে। তো ক নম্বরে ছিল এখানে 2 সাইন স্কোয়ার থিটা প্লাস হচ্ছে 3 cos theta. তো জেনারেল ম্যাথেও কিন্তু আমাদের ত্রিকোণমিতিতে এই ধরনের সমাধান আমরা করেছি যে আমরা দেখো এখানে যেটার উপর স্কোয়ার থাকে না আসলে সেটাকেই মার্কেটে নিয়ে আসতে হয়। অর্থাৎ এই যে সাইন স্কোয়ার থিটা আছে, আমরা যে সূত্রটা জানি যে sine square theta plus cos square theta সমান 1, এইখান থেকে দেখো আমরা কস স্কোয়ারকে যদি ওই পাশে মাইনাস করে পাঠাই তাহলে সাইন স্কোয়ার থিটা সমান আমরা লিখতে পারি 1 মাইনাস কস স্কোয়ার থিটা। এই কাজটা আমরা এখানে করব, যেহেতু এটার উপরে স্কোয়ার নেই, এটাকে আমরা পরিবর্তন করতে যাব না। তো এখানে বা দিয়ে করতে হবে যেহেতু এগুলো সমাধান, তাহলে এই 2টা বাইরে রেখে এই সাইন স্কোয়ার থিটার বদলে আমরা এটা লিখবো 1 মাইনাস কস স্কোয়ার থিটা, আর এই অংশটা আমরা ঠিক রেখে দেবো, অর্থাৎ 3 cos theta equal 0। এরপর এখানে আমরা 2 দিয়ে এই ভিতরটাকে গুণ করব, এটাকে গুণ করলে হবে 2 অক্ষে 2 মাইনাস প্লাস মাইনাসে মাইনাস, এটার সাথেও 2 চলে আসবে, 2 cos square theta. এই গুণটা অনেকেই ভুল করে একবারে ডালে চালে খিচুড়ি করে দেয়, অর্থাৎ 2 cos square theta, এটা কিন্তু কোনো গুণন না, একবার এটার সাথে এটা গুণ হবে, তারপর এটার সাথে এটা, আর এই অংশে যেটা ছিল 3 cos theta, এটা আমরা ঠিক রাখলাম। ওকে, এখন আমাদের যে কাজটা করতে হবে যে স্কোয়ার পাওয়ারটা আমরা সামনে নিয়ে আসবো, যেহেতু এই অঙ্কগুলোতে আসলে মিডিল টার্মও করতে হয়। তো মাইনাস 2 cos square theta, আর এই সংখ্যাটাকে লাস্টে বসাবো, এরপরে এইটা দেবো 3 cos theta plus 2, এই 2 এর আগে কিন্তু প্লাস ছিল। তারপরে সামনে মাইনাস রেখে আসলে অঙ্ক করতে সমস্যা হয়, যার কারণে ডান পাশে যেহেতু 0 আছে, হ্যাঁ এখানে আমরা মাইনাসটা কমন নিলে এই পাশে পাঠালে সেটাও কিন্তু 0 হয়ে যাবে। এই সুযোগটা আমরা নিয়ে এখানে মাইনাসটাকে কমন নেব। কমন নিলে এই তিনটাকে আমরা ব্র্যাকেটে যখন ঢুকাবো আগের চিহ্নগুলো চেঞ্জ হয়ে যাবে। এটা মাইনাস ছিল, দেখো ওই যে অটো প্লাস হয়ে গেল, কোনো চিহ্ন নাই মানে এটা অটোমেটিক প্লাস, তারপরে এই প্লাসটা হয়ে যাবে মাইনাস, 3 cos theta, আর এই 2 এর আগে যেটা প্লাস ছিল, হ্যাঁ, এটা হয়ে যাবে মাইনাস। তো এখানে শুধু মাইনাস থাকা মানে আসলে সাথে একটা 1 থাকা, তাহলে এটা যেহেতু গুণন আকারে আছে এটার সাথে, তাহলে ওই পাশে গেলে দেখো ভাগ হবে, অর্থাৎ 0 বাই -1। তো উপরে 0, নিচে দালান কোঠা যাই থাক না কেন এটা 0 হয়ে যায়। তো এটা আমাদের আর দেখাতেও হবে না, আমরা সরাসরি এখানে মাইনাসটা ছেড়ে দিয়ে শুধু এই অংশটুকু লিখবো, 2 cos square theta minus 3 cos theta minus 2 সমান 0। তো মিডিল টার্মের নিয়ম তোমরা আশা করি জানো যে দুই পাশে এরকম সংখ্যা থাকলে এই দুটো আগে গুণ করে নিতে হয়, 2 দুগুণে 4, তারপরে রাফে তোমরা এইভাবে 1 গুণন 4 লিখবে। তো তারপর এই দুটো যোগ বা বিয়োগ করে এই মাঝের সংখ্যাটা আনতে হয়, যেহেতু 4 থেকে 1 বিয়োগ করলে 3 হয়, তাহলে এখানে আর গুণনীয়ক বের করতে হবে না। যদি এটা না হতো তাহলে আমরা 4-এর গুণনীয়ক বের করতে থাকতাম এবং কখন সেই গুণনীয়কগুলো যোগ বা বিয়োগ করে 3 আসে সেটা আমরা লক্ষ্য করতাম। তো এখন দেখো আমি যেহেতু -3 আনতে হবে, বড়টার আগে মাইনাস দেবো আর ছোটটার আগে প্লাস দেবো, আর দুটোর সাথে এই কস থিটাটা লাগিয়ে নেব। তো প্রথম পদটা ঠিক থাকবে আর এই শেষের পদটা ঠিক থাকবে। তো এই দুটো যে কোনো একটা আগে লিখতে পারো, আমি 4টা আগে লিখছি, 4 cos theta, আর 1টা আসলে সাংখ্য সহগ হিসেবে লেখা হয় না, যার কারণে শুধু মাইনাস cos theta আর -2। তো এই দুটো দেখো একই চিহ্ন দিলে যোগ হয়ে ওই চিহ্নটাই, সরি এটা প্লাস দিতে হবে যেহেতু আমরা বিয়োগ করে 3 আনছি, হ্যাঁ, তাহলে 4 থেকে এই 1 বিয়োগ দিলে 3 cos theta এটা মিলে যাবে। এবার মিডিল টার্মের এই স্টেপগুলো আমরা জানি যে দুটো দুটো করে কমন নিতে হয়। তো এই দুটোর মধ্যে দেখো 2 cos theta common যায়, হ্যাঁ, তো কমন নিলে ভাগ করে বসাতে হয়, এটাকে যদি এটাতে ভাগ দাও তাহলে এখানে দুইটা cos theta আছে, একটা কাটা গিয়ে একটা থাকে, মাইনাস এখানে 4 কে 2 দিয়ে ভাগ দিলে 2 হয়, আর এই cos থিটাটা কাটা যাবে, সো এটা। আর মিডিল টার্মের ক্ষেত্রে যখন কোনো কিছু কমন যায় না এখানে একটা 1 নিতে হয়, হ্যাঁ, 1 নিলে এটা কোনো ইফেক্ট পড়ে না, অর্থাৎ ওটি থাকবে cos theta minus 2 equal 0। আর এটা সবসময় দেখো মিডিল টার্মের ক্ষেত্রে একই আসতে হবে। তো আমাদের চলে আসছে। এখন ওই দুটোর মধ্যে থেকে একটা আমরা কমন নেব যে cos theta minus 2, আর এই যে বাইরে যে দুটো ছিল এটা তখন গুণন আকারে n2 আকারে এখানে চলে আসবে 2 cos theta plus 1 equal 0। তো যখনই দুইটা বা তিনটা রাশির গুণফল 0 হয় আমরা তখন একবার একবার করে এটা সমান 0, একবার এটা সমান 0 দিয়ে হ্যাঁ একাধিক মান বের করি। তো ফার্স্ট টাইম আমরা এটা সমান 0 দিই যে cos theta minus 2 equal 0, তাহলে -2টা যদি আমরা ওই পাশে পাঠিয়ে দিই তাহলে cos থিটার মান হচ্ছে 2। তো তোমরা দেখেছো জেনারেল ম্যাথেও দেখেছো যে cos থিটার মান আসলে 1 এর চেয়ে বড় হতে পারে না। তাহলে আমরা বলবো যে এটি গ্রহণযোগ্য নয়, কারণ cos theta এর মান প্লাস 1 এর চেয়ে বড় হয় না। ওকে, এবার আমরা এইটা সমান 0 দেবো, তাহলে আবার 2 cos theta plus 1 equal 0। এখানে ফার্স্ট টাইম ওয়ানটাকে আমরা ওই পাশে মাইনাস করে পাঠাবো, তাহলে cos theta 2 cos theta সমান হচ্ছে -1, আর এই টুটা গুণ আছে ওই পারে গেলে ভাগ হয়ে যাবে, অর্থাৎ cos theta সমান হচ্ছে মাইনাস হাফ। তো এই যে এখন আমাদের দেখো বিভিন্ন কাজ শুরু হবে। তো এই cos থিটার মান আমরা দেখছি যে ঋণাত্মক, অর্থাৎ মাইনাস আসছে, আর উপরে আমাদের যে একটা ব্যবধি দেওয়া ছিল, হ্যাঁ, এই থিটার মানটা দেখো কি দেওয়া আছে, থিটার মানটা 0 রেডিয়ানের চেয়ে বড় আর 360 ডিগ্রির চেয়ে ছোট। তো এইখানে কিন্তু আগেই ভাবা যাবে না যে মাইনাস তো আসলে জিরোর চেয়েও ছোট, হ্যাঁ, তাহলে এটা আমরা নেব না। তো জিরোর চেয়ে ছোট হলে কি হবে, এখানে বলা হয়েছে যে থিটার মানটা কি হবে, জিরোর চেয়ে আসলে বড় হতে হবে। কিন্তু এটা কিন্তু অরিজিনালি এখনো থিটার মান আসেনি যে আমি আগে এটা ডিনাই করে দেব। হ্যাঁ, তো এখন আমাদের যে কাজটা করতে হবে যে cos থিটার মান আমাদের এইখানে হচ্ছে যে চতুর্ভাগ এঁকে দেখতে হবে যে cos থিটার মান কোথায় কোথায় ঋণাত্মক অর্থাৎ মাইনাস হয়। তো এই প্রথম চতুর্ভাগে আমরা জানি যে সবাই প্লাস হয়, সাইন cos tan সবাই ছয়টা ত্রিকোণমিতিক অনুপাতই প্লাস হয়। আর এই দ্বিতীয় চতুর্ভাগে হচ্ছে সাইন আর কোসেক প্লাস থাকে, বাকি সবাই মাইনাস। তৃতীয় চতুর্ভাগে হচ্ছে ট্যান আর কট প্লাস হয়, বাকি সবাই মাইনাস। আর এই চতুর্থ চতুর্ভাগে হচ্ছে cos আর সেক প্লাস থাকে, বাকি সবাই মাইনাস। তো যেহেতু cos এখানে মাইনাস আছে, তাহলে দেখো এই দ্বিতীয় চতুর্ভাগে কিন্তু cos minus আসবে, হ্যাঁ, আর একটা হচ্ছে যে এই তৃতীয় চতুর্ভাগে cos minus আসবে। আর এই চতুর্ভাগ চতুর্থ চতুর্ভাগে cos plus থাকে, আর প্রথম চতুর্ভাগে তো আসলে সবাই প্লাস থাকে। তো এই দুই চতুর্ভাগের মধ্যেই আমাদের তাকে স্থান দিতে হবে। তো আমরা এখন এইভাবে লিখি যে cos theta এর মান কত, ঋণাত্মক এসছে, অর্থাৎ মাইনাস হাফ ঋণাত্মক, তাই ঋণাত্মক। এবং আমাদের যে শর্তটা ছিল যে থিটার মানটা জিরোর চেয়ে বড় আর হচ্ছে 2 পাই অর্থাৎ 360 ডিগ্রির চেয়ে ছোট। তো আমরা এই দৃষ্টিকোণ থেকে এইখানে যদি একটা জিনিস দেখি যে জিরোর চেয়ে বড়, তাহলে এই দিকে দেখো আস্তে আস্তে এদিকে যখন ঘুরতে থাকবে, অনেকে আবার এরকম ধারণা করে যে মাইনাস মান তো ঘড়ির কাঁটার দিকে ঘোরে, অর্থাৎ এই দিকে ঘুরবে। এখানে কিন্তু সেইটা না, এখানে যেহেতু cos sin এটার সাথে অ্যাটাচ করা আছে, এখানে কিন্তু সেইভাবে ধরা যাবে না, এটা আসলে এই দিকে অর্থাৎ ঘড়ির কাঁটার বিপরীত দিকে আমরা ঘোরাবো। তো সেক্ষেত্রে আমরা দেখবো যে জিরোর চেয়ে বড় 360-এর চেয়ে ছোট। তাহলে এই যে এখান থেকে শুরু হলে ধরো 30 ডিগ্রি, 50 ডিগ্রি, 60 ডিগ্রি, 90 ডিগ্রি, হ্যাঁ, যত কোণগুলোই হোক এটা কিন্তু জিরোর চেয়ে বড়। আর একদম এইখানে এসে লাগলে এটা 360 ডিগ্রি হয়, তার চেয়ে ছোট মানে এই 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 চতুর্ভাগে অবস্থান করবে, অর্থাৎ হচ্ছে যে এই চতুর্ভাগ, এই চতুর্ভাগ, এই চতুর্ভাগ, এই চতুর্ভাগ যে কোনো জায়গায় থাকতে পারে, কিন্তু যেহেতু ঋণাত্মক কোণ আছে আমরা আগেই শনাক্ত করেছি যে এই দ্বিতীয় অথবা তৃতীয় চতুর্ভাগে cos যেহেতু ঋণাত্মক হয়, তাহলে এই সীমানাটাও আমাদের এখানে দরকার আছে। হ্যাঁ, এবং এত তাই তাই থিটা এর অবস্থান মানে এই সীমানা অনুযায়ী আসলে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ চারটা চতুর্ভাগেই থাকার কথা, কিন্তু যেহেতু ঋণাত্মক মান আছে তাহলে দ্বিতীয় বা তৃতীয় চতুর্ভাগে হবে। থিটা এর অবস্থান দ্বিতীয় বা তৃতীয় চতুর্ভাগে। এবার একটা একটা করে আমাদের দেখতে হবে। তাহলে থিটা দ্বিতীয় চতুর্ভাগে হলে, তো এখন দেখো আমরা ওই মানটা একবার নিয়ে আসবো যে cos theta সমান হচ্ছে মাইনাস হাফ। তো আমরা জানি যে cos 60 ডিগ্রির মান হচ্ছে হাফ, তাহলে এইখানে cos theta রেখে 60 মানে কত, পাই বাই 3, কেননা পাই মানে হচ্ছে 180 ভাগ 3, এই যে 60। তাহলে এখানে মাইনাস সামনে রেখে এখানে আমরা লিখবো হচ্ছে cos pi by 3। তো এই মাইনাসটা না থাকলে আমরা কিন্তু অনায়াসে cos cos cancel করে থিটার মানটা বের করে ফেলতে পারতাম, কিন্তু এই অঙ্কগুলো সবসময় দেখা যায় বেশিরভাগই মাইনাস একটা চলে আসে। তো এখন আমরা কি করব, এখানে cos theta সমান, এটাকে আমরা দ্বিতীয় চতুর্ভাগে ফেলতে গেলে কি করতে পারি, দেখো এটা হচ্ছে দ্বিতীয় চতুর্ভাগ, তাহলে পাই বাই 2 অর্থাৎ 90 প্লাস করতে পারি। কিন্তু এক্ষেত্রে সমস্যা যেটা হবে যে আমি যখন 90 অর্থাৎ pi by 2 plus theta মানে হচ্ছে এটা পাই বাই 3, এরকম যদি লিখি cos এর সাথে, তাহলে এখানে দেখো একটা 1 ধরা যায়, তাহলে n গুণন 90 প্লাস মাইনাস থিটা, এই সূত্রে ফেললে n এর মান বিজোড় হলে এটা কিন্তু পরিবর্তন হয়ে সাইন হয়ে যাবে। তাহলে এই পাশে যদি সাইন হয়ে যায় এই পাশে cos, তাহলে আমরা দুই পাশে ক্যান্সেল করে থিটার মান বের করতে পারবো না, যার কারণে এক্ষেত্রে এই অঙ্কগুলোতে সবসময় n এর মানটাকে জোড় নিয়ে আসতে হয়। তাহলে এই দ্বিতীয় চতুর্ভাগে একটা হচ্ছে 90 প্লাস থিটা অর্থাৎ পাই বাই 2 প্লাস থিটা, অথবা আরেকটা হয়ে আনা যায়, সেটা হচ্ছে এই যে পুরোটা দেখো 2 ইন্টু 90, 1 90 2 90, 2 ইন্টু 90 মানে কত পাই, হ্যাঁ তাহলে 2 ইন্টু 90 মাইনাস থিটা করলেও কিন্তু এই ঘরে আসবে। আমরা সেটা করবো, যেহেতু এখানে n এর মানটা 2 জোড় হবে তাহলে কসটা পরিবর্তন হবে না। তো আমরা কি করব, দেখো মাইনাসটা দেবো না, হ্যাঁ এখানে আমরা করব 2 ইন্টু 90 মানে হচ্ছে পাই বাই 2, এই যে 1 90 2 90 মাইনাস এই যে এই থিটাটা অর্থাৎ পাই বাই 3 যেটা হচ্ছে 60 ডিগ্রি। এটা করলেও কিন্তু আমরা দ্বিতীয় চতুর্ভাগে আনতে পারবো। তো এখন আমরা দেখি যে এই মাইনাস সহ এটার ভ্যালু আর এটার ভ্যালু এক আছে কিনা। দেখো n into 90 minus theta, তাহলে n এর মান জোড়, তাহলে cos cosই থাকবে, আর দুইবার 90 গিয়ে মাইনাস করেছে মানে 1 90 2 90 মাইনাস, তাহলে এটা দ্বিতীয় চতুর্ভাগে আসলো যেখানে সাইন আর কোসেক প্লাস থাকে, বাকি সবাই মাইনাস, তাহলে মাইনাস আসবে, অর্থাৎ এইটার বদলে আমরা এটা লিখতে পারি। এখন আমরা এখানে দেখো 2 2 কেটে দিয়ে যেটা করব সেটা হচ্ছে এরকম যে cos পাই, এখানে শুধু পাই থাকলো, pi minus pi by 3। এবার দুই পাশ থেকে আমরা cos cancel করলে থিটা সমান হচ্ছে এইটা পাই মাইনাস পাই বাই 3। এবার এইটা পাইয়ের নিচে একটা 1 ধরে 1 আর 3 লসাগু হচ্ছে 3, 1 দিয়ে ভাগ দিলে 3 বার যাবে, 3 দিয়ে এটাকে গুণ করলে 3 পাই, 3 দিয়ে 3 কে ভাগ করলে 1, 1 দিয়ে এটাকে গুণ করলে পাই, সো এটা বিয়োগ করে হচ্ছে 2 পাই বাই 3। তাহলে থিটা যদি দ্বিতীয় চতুর্ভাগে থাকে তাহলে থিটার মান হচ্ছে আমাদের 2 পাই বাই 3। তো আমরা আগেই বলেছি থিটা দ্বিতীয় বা তৃতীয় এই দুইটার যে কোনো একটা চতুর্ভাগে আছে, যার কারণে আমাদের এখন তৃতীয় চতুর্ভাগ নিয়ে ক্যালকুলেশন করতে হবে। থিটা তৃতীয় চতুর্ভাগে হলে। তো এক্ষেত্রে আমরা দেখো আবারও সেই মানটা নিয়ে আসবো যে cos theta সমান হচ্ছে মাইনাস হাফ, তাহলে cos 60 ডিগ্রির মান হাফ, এখানে আমরা মাইনাস cos pi by থ্রিটা বসাবো। তো একে আমরা তৃতীয় চতুর্ভাগে যদি আনতে চাই তাহলে দেখো 190, 290, হ্যাঁ, তারপরে মানে 290 দিয়ে প্লাস থিটা, এইভাবে আসা যায়, অথবা 190, 290, 390 মাইনাস করলেও এখানে আসে। কিন্তু যখনই 390 নেবে 3 ইন্টু পাই বাই 2, এন এর মান বিজোড় হলে এখানে কিন্তু কস চেঞ্জ হয়ে সাইন হয়ে যাবে। এই অঙ্কগুলোতে সবসময় এন এর মানটাকে জোড় আনতে হবে। তো জোড় আনতে গেলে দেখো 190, 290 অর্থাৎ 2 ইন্টু 90 বা পাই বাই 2, হ্যাঁ, প্লাস থিটা, সেই ফরম্যাটে আমরা এটাকে নিয়ে আসবো। সো এটা হচ্ছে কস থিটা, আর এখানে আমরা লিখবো cos 2 into 90 মানে পাই বাই 2 প্লাস থিটা মানে হচ্ছে পাই বাই 3। আবারও দেখাই, এই যে 190, 290 প্লাস থিটা করলে অর্থাৎ একটা সূক্ষ্মকোণ হলে এই তৃতীয় চতুর্ভাগে চলে আসবে। তো এটা দেখো দুইবার 90 আছে, এন এর মান যেহেতু জোড় তাহলে এখানে কস পরিবর্তন হবে না, ওটা এটাই আসবে। আর এইভাবে একে আমরা যখন তৃতীয় চতুর্ভাগে নিয়ে আসবো মাইনাস আসবে, অর্থাৎ এইটার বদলে আমরা এটা লিখতে পারি। তো এখানে আমরা 2 2 কেটে দিলাম, তাহলে এখানে আমরা লিখবো cos theta সমান cos pi plus pi by 3। এবার দুই পাশ থেকে আমরা যদি cos cancel করি তাহলে থিটা সমান হচ্ছে pi plus pi by 3। এবার এখানে লসাগু হবে 3, এই 1 দিয়ে একে ভাগ দিলে তিনবার যায়, তাহলে এটা 3 পাই, 3 দিয়ে 3 কে ভাগ করলে 1, 1 দিয়ে গুণ করলে পাই, তাহলে এটা হচ্ছে আমাদের 4 পাই বাই 3। তো এই কিন্তু আমাদের অ্যান্সার বের হয়ে গেছে। এখন আমরা বলবো যে অতএব নির্ণেয় সমাধান থিটা সমান প্রথমত হচ্ছে 2 পাই বাই 3, হ্যাঁ এটা একটা মান, আর একটা হচ্ছে 4 পাই বাই 3। তো এই অঙ্কগুলোর ক্ষেত্রে আসলে সমাধানের শুদ্ধি পরীক্ষাও করা উচিত, কিন্তু অঙ্কগুলো
তো এবার আমাদের শুদ্ধি পরীক্ষা করতে হবে। সমাধানে আসলে অনেকগুলো উত্তর আসলেও শুদ্ধি পরীক্ষা দেখা যায় যে left hand side right hand side সমান না হলে কিছু মান বাতিল করে দিতে হয়। তো এখানে আমরা যে থিটার দুটো মান পেয়েছি, একটা হচ্ছে থিটার সমান 2 পাই বাই 3, আমরা ক্যালকুলেটরের সাহায্যে শুদ্ধি পরীক্ষা করে তোমাদের দেখানোর চেষ্টা করব। তো থিটা সমান হচ্ছে 2 পাই বাই 3, এটা যেহেতু পরীক্ষা করতে হয় না, আমরা এটা ডিগ্রি দিয়ে আসলে সমাধান করব। আর একটা মান ছিল আমাদের 4 পাই বাই 3। তো পায়ের জায়গায় দেখো আমরা যদি 180 বসাই তাহলে 2 ইন্টু 180 বাই 3, তো এটা ভাগ দিলে হচ্ছে 60, তার মানে হচ্ছে 120 ডিগ্রি। আর এইখানে দেখো 4 ইন্টু 180 ভাগ 3 করলে এটা ভাগ দিলে হচ্ছে 60, তাহলে এটা গুণ করলে 4 0 0 4 6 24, অর্থাৎ 240 ডিগ্রি। তো আমরা প্রথমে থিটা সমান এই 120 ডিগ্রি এই মানটা বসিয়ে লেফট হ্যান্ড সাইড দেখে আমরা ক্যালকুলেশনটা করব। আমি তোমাদের ক্যালকুলেটরের সাহায্যে জিনিসটা শেখাচ্ছি। 2 সাইন স্কোয়ার থিটা প্লাস হচ্ছে 3 কস থিটা। তো এটা রাইট সাইডে দেখো আমাদের 0 আসছিল, তো এটা 0 আসলে আমরা বুঝবো যে আমাদের অঙ্ক ঠিক আছে। তো এখন আমরা থিটার জায়গায় দেখো 120 ডিগ্রি বসাবো, তাহলে 2 সাইন স্কোয়ার 120 ডিগ্রি প্লাস এখানে 3 cos 120 degree. তো ক্যালকুলেটারে করতে গেলে তোমাদের যেভাবে করতে হবে আমরা সেটা দেখাচ্ছি। প্রথমে দেখো এই বাইরের 2টা আমরা আগে লিখব, অর্থাৎ 2 গুণন, সরি 2 গুণন, তারপরে এইখানে সাইন 120 চাপ দেবো, সাইন 120 দিয়ে প্রথমে তোমাদের ইকুয়াল চিহ্ন দিতে হবে। এরপরে এটা দেখো স্কোয়ার আছে, স্কোয়ার মানে হচ্ছে এই যে এক্স স্কোয়ার লেখা আছে এইখানে এই বাটনে একটা চাপ দিবে, দিয়ে ইকুয়াল চিহ্ন দিলে তোমাদের এই ভ্যালুটা দেখো 3 দেখাবে, এই পুরো মানটা হচ্ছে 3 প্লাস এখানে 3 ইন্টু কস 120 ডিগ্রি, এখানে কিন্তু স্কোয়ার ছিল না, তাহলে 3 গুণন কস হচ্ছে এইটা কস 120 দিয়ে ইকুয়াল চিহ্ন দিলে এটা আমাদের হচ্ছে -1.5। এখানে মনে হয় একটু সমস্যা হয়েছে, আমরা আরেকবার দেখি। প্রথমত আমরা যেটা করব যে 2 ইন্টু সাইন 120, অর্থাৎ সাইন 120 দিয়ে ইকুয়াল দিলাম, তারপরে এটা স্কোয়ার করে এটা আসছে। এটা আসলে 2টা একটু পরে করলে ভালো হয়, 2টা আমরা পরে করি, এই কাজটা আমরা আগে করি যে সাইন 120, অর্থাৎ এইখানে দেখো সাইন 120 দিয়ে ইকুয়াল দাও, তারপরে স্কোয়ারের জন্য এক্স স্কোয়ার চাপ দাও, তারপরে এই মানটা আসলো, একে আমরা 2 দিয়ে গুণ করে দিলাম, তাহলে এই যে 1.5 আসছে, দেখছো আগেরটা কিন্তু ভুল আসছিল। তাহলে প্রথমে 2টা ছেড়ে দিয়ে, হ্যাঁ প্রথমে যেটা করতে হবে সাইন 120, এই যে সাইন 120 চেপে ইকুয়াল চিহ্ন দেবে, তারপরে স্কোয়ারের জন্য এই এক্স স্কোয়ারটা চাপ দিতে হবে, দিয়ে ইকুয়াল চিহ্ন দিলে এটা 0.75 দেবে, তারপরে একে 2 দিয়ে আমরা গুণ করে নেব, তো এটা হচ্ছে 1.5। আর এর সাথে ছিল যোগ, হ্যাঁ এইখানে দেখো এটা যেহেতু স্কোয়ার নেই এটা সরাসরি একসাথেই করা যাবে, অথবা 3টা পরেই করি আমরা, cos 120 লিখি, cos 120 দিয়ে ইকুয়াল, তারপরে একে আমরা ওই বাইরের 3টা দিয়ে গুণ করে দেবো, তাহলে দেখো মাইনাস, এটা মাইনাস হয়ে যাবে -1.5, তাহলে এইটা প্লাস আর মাইনাস কাটা গেলে 0 হয়, রাইট হ্যান্ড সাইডে আমাদের 0 ছিল, তাহলে এই মানটা আমাদের সঠিক। এরপরে থিটার যে দ্বিতীয় মানটা, এই যে 4 পাই বাই 3 যেটা 240 ডিগ্রি আসছিল, আমরা সেটা বসিয়েও একইভাবে ক্যালকুলেশন করে দেখব left hand side right hand side আমাদের সমান আসছে কিনা। তাহলে 2 সাইন স্কোয়ার 240 ডিগ্রি প্লাস হচ্ছে 3 cos 240 degree. তো এই বাইরের 2 এর কাজটা আমরা পরে করব। ফার্স্ট টাইম সাইন 240, সাইন 240 লিখে ইকুয়াল, তারপরে স্কোয়ারের জন্য এক্স স্কোয়ার চাপ দিয়ে আবার ইকুয়াল, তাকে আমরা এই 2টা দিয়ে গুণ করে দেবো। এই 2টা দিয়ে গুণ করে দিলে এটা আসবে আমাদের 1.5। আর এইটা দেখো cos 240 বের করে তারপরে আমরা ওকে 3 দিয়ে গুণ করবো, তাহলে cos 240 equal, হ্যাঁ যেটা আসলো এটাকে আমরা 3 দিয়ে গুণ করে দেবো, তাহলে এটা -1.5। এটাও দেখো প্লাস আর মাইনাস কাটা গেলে 0 হয়, তো দুইটা মানই আমাদের সঠিক। এই কারণে আমরা এখানে বলে দেবো যে আমাদের নির্ণেয় সমাধান হচ্ছে একটা 2 পাই বাই থিটা সমান হচ্ছে 2 পাই বাই 3, হ্যাঁ, আর একটা মান হচ্ছে আমাদের 4 পাই বাই 3। তো এইভাবে প্রতিটা অঙ্কই কিন্তু আমরা শুদ্ধি পরীক্ষা সহই করবো। আজকের পাঠ এখানে শেষ করছি, ধন্যবাদ।